আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, আশ্রয়কেন্দ্রে পরিণত হওয়া গাজার স্কুলে ইসরায়েলি হামলায় নিহত 20। জানিয়ে দিব, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিহত করার দাবি ইসরায়েলের। এরপর রয়েছে, গাজার 77% দখল করেছে ইসরায়েল, জানাল হামাস। সর্বশেষ থাকছে, ইউক্রেনে রেকর্ড 367টি ড্রোন ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার সবচেয়ে বড় হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আশ্রয়কেন্দ্রে পরিণত হওয়া গাজার স্কুলে ইসরায়েলি হামলায় নিহত 20। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি বাহিনী ভূখণ্ডটির প্রায় 95% স্কুল ধ্বংস বা ক্ষতিগ্রস্ত করেছে। ফিলিস্তিনি ছিটমহল গাজায় বাস্তুচ্যুত লোকজনের আশ্রয়কেন্দ্রে পরিণত হওয়া একটি স্কুলে ইসরায়েলি বিমান হামলায় অন্তত 20 জন নিহত ও বহু মানুষ আহত হয়েছেন। সোমবার ভোররাতে গাজা সিটির দারাজ এলাকার ফাহমি আলজারজাউই স্কুলে এ হামলা চালানো হয়। গাজার স্বাস্থ্যকর্মীরা রয়টার্সকে জানিয়েছেন, নিহতদের মধ্যে নারী ও শিশুও রয়েছেন। হামলার পর হতাহতদের কিছু ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়েছে। সেগুলোতে দেখা গেছে কিছু মৃতদেহ মারাত্মকভাবে পুড়ে গেছে। কিন্তু এসব ছবির সত্যাসত্য রয়টার্স তাৎক্ষণিকভাবে যাচাই করতে পারেনি। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এ হামলার বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। ত্রাণ সংস্থাগুলো জানিয়েছে, 2023 সালের 7 অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি বাহিনী ভূখণ্ডটির প্রায় 95% স্কুল ধ্বংস বা ক্ষতিগ্রস্ত করেছে। জাতিসংঘের বিশেষজ্ঞরা আল জাজিরাকে বলেছেন, স্কুল ও হাসপাতালের মতো বেসামরিক প্রতিষ্ঠানগুলোতে ইসরায়েলি হামলা যুদ্ধাপরাধ হতে পারে। মে মাসের শুরু থেকে গাজায় সামরিক অভিযান জোরদার করেছে ইসরায়েল। ইসরায়েল জানিয়েছে, ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সামরিক ও শাসন সক্ষমতা নির্মূল করে দিতে চায় তারা, আর গাজায় বন্দী থাকা বাকি জিম্মিদের ফিরিয়ে নিতে চায়। গত সপ্তাহে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েল পুরো গাজার নিয়ন্ত্রণ নেবে। গাজার গণমাধ্যম দপ্তর জানিয়েছে, ইসরায়েল ইতোমধ্যে গাজার প্রায় 77% নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। তাদের স্থল বাহিনীর উপস্থিতির মধ্য দিয়ে, এলাকা ছাড়ার বিভিন্ন আদেশের মাধ্যমে এবং অব্যাহত বোমাবর্ষণ করে গাজার বাসিন্দাদের তাদের বাড়িগুলো থেকে দূরে রেখে এ পরিস্থিতি তৈরি করেছে ইসরায়েল। প্রায় 1.5 বছর ধরে চলা ইসরায়েলি হামলায় গাজা ধ্বংস হয়ে গেছে। এর প্রায় 23 লাখ বাসিন্দার প্রায় সবাই বাস্তুচ্যুত হয়েছেন, আর ভূখণ্ডটিতে নিহত ফিলিস্তিনির সংখ্যা 53,000 ছাড়িয়ে গেছে।
ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিহত করার দাবি ইসরায়েলের। ইয়েমেনের হুতিরা 18 মার্চের পর থেকে ইসরায়েল লক্ষ্য করে 39টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও অন্তত 10টি ড্রোন ছুড়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, তারা ইয়েমেন থেকে ইসরায়েলের দিকে ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। ইসরায়েলি গণমাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, রোববার জেরুজালেম এলাকা, পশ্চিম তীরের দক্ষিণাংশের ইহুদি বস্তি এবং মৃত সাগরের ডেড সি নিকটবর্তী এলাকাগুলোতে দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র হামলা সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। এই সাইরেন বাজার প্রায় 5 মিনিট আগে আগাম সতর্কতা জানিয়ে ওই অঞ্চলের বাসিন্দাদের মোবাইলে সতর্ক বার্তাও পাঠানো হয়। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েল ফিলিস্তিনি ছিটমহল গাজায় হামলা শুরু করার পর থেকে ইয়েমেনের ইরানি মিত্র হুতিরা ইসরায়েল লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা শুরু করে। হুতিদের ভাষ্য, তারা গাজার ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলের ওপর হামলা চালাচ্ছে। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সঙ্গে মাঝখানে কিছুদিন অস্ত্রবিরতি চলার পর 18 মার্চ ফের গাজায় হামলা শুরু করে ইসরায়েল। তখন থেকে আবার ইসরায়েল লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা শুরু করে হুতিরা। 18 মার্চের পর থেকে ইসরায়েল লক্ষ্য করে 39টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও অন্তত 10টি ড্রোন ছুড়েছে হুতিরা। এর কয়েকটি ইসরায়েলে আঘাত হানলেও অধিকাংশই প্রতিরোধ করেছে দেশটির প্রতিরক্ষা বাহিনী। তবে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র গন্তব্যে পৌঁছতেও ব্যর্থ হয়। রোববারের ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে হুতিরা তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি বলে রয়টার্স জানিয়েছে। সামাজিক মাধ্যমে আসা একটি ছবিতে বাধা দিয়ে ধ্বংস করা ক্ষেপণাস্ত্রটির ধ্বংসাবশেষ ফিলিস্তিনের দক্ষিণ হিব্রন পাহাড় এলাকায় পড়ে থাকতে দেখা গেছে। গাজার 77% দখল করেছে ইসরায়েল, জানাল হামাস। স্থলসেনা দিয়ে মানুষজনকে জায়গা খালি করার নির্দেশ দিয়ে এবং বোমা মেরে মানুষকে দূরে সরিয়ে দিয়ে ইসরায়েল ভূখণ্ড দখল করছে বলেছে হামাসের মিডিয়া অফিস। গাজা ভূখণ্ডের 77% ইসরায়েলি সেনারা দখল করেছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের মিডিয়া অফিস একথা জানিয়েছে। হয় স্থলসেনা দিয়ে, নয়তো মানুষজনকে জায়গা খালি করে দেওয়ার নির্দেশ দিয়ে এবং বোমা হামলা চালিয়ে মানুষজনকে দূরে সরিয়ে দিয়ে ইসরায়েলি বাহিনী ভূখণ্ড দখল করছে, বলা হয়েছে হামাসের মিডিয়া অফিসের বিবৃতিতে। আলাদা একটি বিবৃতিতে হামাসের সশস্ত্র শাখা এবং ইসলামিক জিহাদ গোষ্ঠী বলেছে, তাদের যোদ্ধারা গাজা জুড়ে কয়েকটি জায়গায় ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে বোমা ও ট্যাঙ্ক বিধ্বংসী রকেট হামলা এবং চোরাগোপ্তা হামলা চালিয়েছে। রোববার গাজায় নতুন করে ইসরায়েলি হামলায় 23 জন ফিলিস্তিনি নিহত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ। নিহতদের মধ্যে রয়েছেন সাংবাদিক এবং উদ্ধারকারী দলের ঊর্ধ্বতন কর্মকর্তাও। গাজার দক্ষিণে খান ইউনিস, উত্তরে জাবালিয়া এবং মধ্য গাজার নুসেইরাত এলাকায় এদিন হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। জাবালিয়ায় বিমান হামলায় নিহত হন স্থানীয় সাংবাদিক হাসান মাজদি আবু ওয়ার্দা ও তার পরিবারের কয়েকজন সদস্য।
ইসরায়েলের বোমা গিয়ে পড়ে তার বাড়ির ওপর। হামাস পরিচালিত গাজার সরকারি মিডিয়া অফিস বলছে, 2023 সালে শুরু হওয়া রক্তক্ষয়ী যুদ্ধের পর থেকে হাসান মাজদিকে নিয়ে এ পর্যন্ত 220 জন সাংবাদিকের মৃত্যু হল গাজায়। ওদিকে নুসেইরাতে আরও একটি বাড়িতে বিমান হামলায় জরুরি উদ্ধারকারী দলের ঊর্ধ্বতন কর্মকর্তা আশরাফ আবু নর ও তার স্ত্রী নিহত হয়েছেন বলে জানিয়েছেন চিকিৎসাকর্মীরা। তবে রোববারের এই হামলা নিয়ে এখন পর্যন্ত ইসরায়েলের পক্ষ থেকে সরকারিভাবে কিছু জানানো হয়নি। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলে ঢুকে হামাসের হামলায় 1200 জন নিহত এবং 2 শতাধিক জন জিম্মি হওয়ার পর থেকেই গাজায় যুদ্ধ শুরু করে ধ্বংসযজ্ঞ চালিয়ে আসছে ইসরায়েল। কাতারের মধ্যস্থতায় এবং যুক্তরাষ্ট্র ও মিশরের চেষ্টায় এবছর জানুয়ারিতে যুদ্ধবিরতিও করেছিল ইসরায়েল এবং হামাস। ইউক্রেনে রেকর্ড 367টি ড্রোন ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার সবচেয়ে বড় হামলা। ইউক্রেন জুড়ে শনিবার এক রাতেই রাশিয়া বিভিন্ন ধরনের রেকর্ড 367টি ক্ষেপণাস্ত্র, মনুষ্যবিহীন আকাশযান, ইউএভি এবং ড্রোন হামলা চালিয়েছে। ইউক্রেনে হামলা জোরদার করেছে রাশিয়া। দেশটিতে আগ্রাসন শুরুর পর থেকে শনিবার এক রাতেই রাশিয়ার সবচেয়ে বেশি সংখ্যক ড্রোন ও ক্ষেপণাস্ত্র বিভিন্ন নিশানায় আঘাত হেনেছে। এটি এখন পর্যন্ত চলমান যুদ্ধে রাশিয়ার সবচেয়ে বড় বিমান হামলা। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, গত শনিবার স্থানীয় সময় সন্ধ্যা 7টার দিক থেকে রাশিয়া বিভিন্ন ধরনের রেকর্ড 367টি ক্ষেপণাস্ত্র, মনুষ্যবিহীন আকাশযান, ইউএভি এবং ড্রোন হামলা চালিয়েছে। এর মধ্যে 45টি ক্রুজ ক্ষেপণাস্ত্র, 266টি ইউএভি ধ্বংস করেছে ইউক্রেনের সেনারা। হামলায় ইউক্রেনের বেশিরভাগ এলাকাই ক্ষতিগ্রস্ত হয়েছে এবং 22টি স্থানে ড্রোন ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। শিশুসহ অন্তত 12 জন নিহত হয়েছে বলেও জানিয়েছেন কর্মকর্তারা। bbc জানায়, রোববার সকালে এক্সে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, ব্যাপক মাত্রার এই হামলার পর উদ্ধারকারীরা 30টিরও বেশি গ্রাম ও শহরে উদ্ধারকাজ চালাচ্ছে। রাশিয়া যুদ্ধকে দীর্ঘায়িত করছে এবং প্রতিদিনই মানুষ মারছে। দুনিয়া হয়তো সাপ্তাহিক ছুটিতে যেতে পারে, কিন্তু যুদ্ধ চলতেই থাকে, সেখানে নেই কোনো সপ্তাহান্ত কিংবা সাপ্তাহিক ছুটির দিন। এ বিষয়টি উপেক্ষা করা যায় না, বলেন তিনি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা ইউক্রেনের সামরিক বিমান ঘাঁটি, গোলাবারুদের গুদাম, তড়িৎ চৌম্বকীয় যুদ্ধকেন্দ্রগুলো লক্ষ্য করে হামলা চালিয়েছে। এতে 142টি এলাকায় ক্ষয়ক্ষতি হয়েছে। ওদিকে ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, 13টি এলাকায় হামলা হয়েছে, 60 জনের বেশি মানুষ আহত হয়েছে, 80টি আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, 27টি জায়গায় আগুন লেগেছে, কয়েকটি জায়গায় মানুষের মৃত্যু হয়েছে। তিনি রাশিয়ার এ হামলাকে বেসামরিক নাগরিকদের ওপর চালানো বেপরোয়া সমন্বিত হামলা আখ্যা দেন। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি বলেছেন, রাশিয়ার নেতাদের ওপর কঠোর চাপ প্রয়োগ করা ছাড়া তাদের এই বর্বরতা থামবে না।